রাজ্যের জনজাতিদের সংরক্ষণ বাড়ানোর বিষয় নিয়ে তিপ্রা মথা সুপ্রিমোর দাবিকে তীব্র ভাষায় নিন্দা জানিয়ে বৃহস্পতিবার আগরতলা শিবনগরস্থিত আমরা বাঙালির সদর কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় আমরা বাঙালি দলের পক্ষ থেকে। উক্ত সাংবাদিক সম্মেলনে আমরা বাঙালির রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল কি বলছেন, শুনুন বিস্তারিত।
আজকে সাংবাদিক সম্মেলনের যে মুখ্য বিষয় সেটা হচ্ছে সংরক্ষণ। আমরা জানি ভারতবর্ষের সংরক্ষণের একটা নির্দিষ্ট রীতি আছে, সেটা হচ্ছে জনসংখ্যানুপাতে হয়। যেমন ত্রিপুরা রাজ্যে যে ট্রাইবেল জনগোষ্ঠী এবং পাশাপাশি বাঙালি জনগোষ্ঠী রয়েছে, বাঙালি জনগোষ্ঠীর মধ্যে তফসিলি রয়েছে, ওবিসি রয়েছে। সংরক্ষণের নীতি অনুযায়ী জনসংখ্যানুপাতে উপজাতিদের জন্য সর্বোচ্চ কুড়িটি আসন, এর বেশি সংরক্ষণ হতে পারে না বিধানসভাতে। সে অনুযায়ী চাকরি বাকরি বা অন্যান্য ক্ষেত্রে তারা জনসংখ্যানুপাতিক সংরক্ষণ পেতে পারে এবং সেটা পেয়ে আসছে। আজকে সবচেয়ে আশ্চর্যের বিষয় যে মনে করুন এসটি, ত্রিপুরা রাজ্যের ট্রাইবেলদের জন্য কুড়িটি সিট এবং এসসিদের জন্য জনসংখ্যানুপাতে আছে রিজার্ভ দশটি সিট, মিলে হলো তিরিশ। ষাটের মধ্যে তিরিশ মানে ফিফটি পার্সেন্ট। সংবিধানের যেটা নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী পঞ্চাশ শতাংশের বেশি কোনো জায়গাতে কোনো ধরনের সংরক্ষণ চালু হতে পারে না। কাজে যেহেতু ত্রিপুরাতে পঞ্চাশটি সিট রিজার্ভ আছে, এর বেশি সুবিধা সংরক্ষণের এসসিও পাবে না, এসটিও পাবে না, কেউ পাবে না। এই জায়গায় আমরা দেখলাম গত দশই নভেম্বর তারিখে তিপ্রা মথার প্রধান দাবি করলেন যে আরও অতিরিক্ত পাঁচটি আসন এসটি রিজার্ভ করতে হবে, তৎসঙ্গে একটি মণিপুরীদের জন্য রিজার্ভ করতে হবে। তাহলে কি দাঁড়ালো? অতিরিক্ত ছটি আসন যদি রিজার্ভ হয় তাইলে এটা তো এই যে পঞ্চাশ এর সীমা পেরিয়ে গেল, এটা সংবিধান বিরোধী, সংরক্ষণ নীতি বিরোধী, এটা কোনোভাবে হতে পারে না। তাই আমরা এটাকে বিরোধিতা করছি, আশা করি সবাই এটার বিরোধিতা করবে। কুড়িটা আসন জনসংখ্যানুপাতেও ওদের জন্য হয় না। আমরা দেখলাম অষ্টআশি সালে কংগ্রেসের সঙ্গে টিইউজেএস এর যে জোট ছিল, তখন টিএনবিকে ডেকে নিয়ে তাদের সঙ্গে আত্মসমর্পণের নাটক করে কি করলো, আরো তিনটা সিট প্রমোদ শান্তিবাদের ছিল না বাঙালি মেজরিটি সিটকে এসটি রিজার্ভ করলো। এখানেই কিন্তু সংবিধান কিছুটা ডিঙানো হয়েছে, জনসংখ্যার হিসাবকে ডিঙানো হয়েছে। এরপর আবার অতিরিক্ত পাঁচটা, এটা হতেই পারে না কোনোভাবে।
সেই সঙ্গে যেটা বলার, আজকে রাজ পরিবারের মানুষ পর্যন্ত সংরক্ষণের সুবিধা নিতে চাইছে। আর সংরক্ষণ তো হয় যারা পিছিয়ে পড়া মানুষ তাদের জন্য। আজকে রাজ পরিবারের মানুষও বা সংরক্ষণ পেয়ে যারা প্রতিষ্ঠা অর্জন করেছে তারাও সংরক্ষণ সুবিধা নিতে চাইছে। তাই আমরা এটার বিরোধিতা করছি। আমাদের দাবি যে এই সংরক্ষণ বর্তমানে যেটা আছে তার বাইরে অতিরিক্ত চালু করা যাবে না এসটিদের জন্য। যদি তা করতে হয় সংবিধান সংশোধন করতে হবে। এই ক্ষেত্রে ত্রিপুরার যে যারা এসসি তাদেরকেও সংরক্ষণের তালিকা আরো সিট আরো বাড়াতে হবে, বিধানসভা থেকে শুরু করে এবং চাকরি বাকরি সমস্ত ক্ষেত্রে। এবং যারা ত্রিপুরা রাজ্যে যারা ওবিসি জনগোষ্ঠী, ভারতের বিভিন্ন রাজ্যে তারা কিন্তু এই সুবিধাগুলি পাচ্ছে চাকরি বাকরি এবং বিভিন্ন ক্ষেত্রে, ত্রিপুরাতে পাচ্ছে না, কারণ যেহেতু ত্রিপুরাতে fifty percent already cover. তো এই ক্ষেত্রে আমরা দাবি করব ওবিসিদেরকেও সংরক্ষণের আওতায় আনতে হবে এবং তাদেরকেও বিধানসভাতে সিট দিতে হবে, বিভিন্ন জায়গাতে সিট দিতে হবে। এটা আমাদের এক নম্বর দাবি দাঁড়িয়ে। সেটা হচ্ছে ত্রিপুরা এই যে দাবি করতে গিয়ে মথার সুপ্রিমো বললেন যে লোকসভা নির্বাচন আগে কেন্দ্র রাজ্য এবং মথা মিলে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল, এই ত্রিপাক্ষিক চুক্তির মধ্যেই নাকি এই আসন সংখ্যা বৃদ্ধির কথাটা ছিল। আমরা কিন্তু ত্রিপুরা রাজ্যে কেউ জানি না চুক্তি, এই চুক্তির মধ্যে কি ছিল। তাই আমরা দাবি করছি, এটা আমাদের জানার অধিকার আছে ত্রিপুরা রাজ্যের মানুষের, এই চুক্তির বিষয় অবিলম্বে প্রকাশ করতে হবে জনসমক্ষে। এটা আমাদের আজকের দিনের দাবি, আমরা জানতে চাই। চার নম্বর দাবি হচ্ছে এই যে সংরক্ষণ নিয়ে অনেক কথা উঠছে যে সংরক্ষণ সুবিধা নিয়ে অনেকে বাড়তি সুবিধা অর্জন করছে, তাই বিভিন্ন জন বিভিন্ন মতামত দিচ্ছে।